অন্যদের মা তার সন্তানের প্রতি যেমন যত্নশীল।
কালকে মোনার বাবা আমার জন্য একটা ডায়মন্ড নেকলেস এনেছে।
বাবা,
কি হয়েছে মোনা, কি হয়েছে আমাকে বলো।
ওই বাড়ির মেয়েটা আমার হাতের একটা লোম তুলে দিয়েছে।
দেখি কোন লোমটা, দাঁড়াও আমি চশমা নিয়ে আসি।
চশমা দিয়ে দেখতে পারবে না মা, এই দেখো না, এই যে এইখানটা, এই যে লোম।
এত বড় সাহস আমার মেয়েকে মারে, দেখবো ওরও কত দম আছে। আজকেই আমি আদালতে যাব, মামলা করব। আজকে ওর একদিন কি আমার মেয়ের তিন দিন।
অর্ডার অর্ডার, সাক্ষী প্রমাণ সব হাজির করা হোক।
ধর্মের অবতার, আমার মেয়েকে ওনার মেয়ে মেরেছে, আমি এর বিচার চাই।
আপনার মেয়ের দোষটাও তো দেখবেন, আপনার মেয়ে তো আমার মেয়েকে মেরেছে।
ছোট থেকে বড় হয়েছে, ওর গায়ে আমরা একটা হাতও পর্যন্ত তুলিনি।
হ্যাঁ, আমরা হাত তুলিনি, কিন্তু পা তুলেছি।
কি করে সাহস হয় আমার মেয়ের হাতে লোম তুলে দেওয়া?
কিভাবে পিটিয়েছে আপনিও দেখেন একবার।
মনা, তুমি তো একবারও বলনি যে তুমিও ওকে মেরেছো।
ওই আমার লোম তুলে দিয়েছে, তাই আমি ওর সব চুল তুলে দিয়েছি।
সমস্ত কথা শুনে এখানে দেখা যাচ্ছে মোনাই হলো দোষী।
My lord, my lord, 10 lakh টাকা দেবো, 10 লাখ টাকা।
আজ টাকার কাছে আইনও হার মানল, তাই মোনা নির্দোষ।
লে আমার মা।
হ্যাঁ শুক্লার মা, কেবা আছো কও?
ওই পাড়ার মেয়েটা আমার হাত ভেঙে দিয়েছে।
কি? দাঁড়া তোর হচ্ছে।